আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ একটি ব্যাংক নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এজেন্ট ব্যাংকিংয়ের আমানতের শীর্ষে ইসলামী ব্যাংক। দেশের এজেন্ট ব্যাংকিং সেবায় আমানত বেড়েছে। চলতি বছরের সেপ্টেম্বরের শেষে এই আমানত বেড়ে দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা। গত বছরে একই সময়ে তুলনায় আমানত বেড়েছে বিশ শতাংশের বেশি। এর মধ্যে শহর এলাকায় আমানত বেড়েছে তেরো শতাংশের বেশি, আর গ্রাম এলাকায় বেড়েছে বাইশ দশমিক তিন শতাংশ। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি দেশের এজেন্ট ব্যাংকিং সেবা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে জুলাই সেপ্টেম্বর প্রান্তিকের এজেন্ট ব্যাংকিং সেবায় নানা তথ্য উপাত্ত তুলে ধরা হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী চলতি মাসের সর্বশেষ এজেন্ট ব্যাংকিং সেবায় আমানত ছিল বিয়াল্লিশ হাজার ছয়শো বত্রিশ কোটি টাকা, যা সেপ্টেম্বর শেষে সাতচল্লিশ হাজার কোটি ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্টরা বলেন, এজেন্ট ব্যাংকিং সেবা প্রান্তিক পর্যায়ে পৌঁছে যাওয়ায় গ্রামে এলাকার আমানত সংগ্রহ বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বরের শেষে এজেন্ট ব্যাংকিং সেবায় আওতায় সবচেয়ে বেশি আমানত পেয়েছে ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বর্তমান দেশের তিরিশটি ব্যাংক সেবায় সংযুক্ত, তবে এজেন্ট ব্যাংকিং সেবায় এজেন্ট ও আউটলেট কমেছে। গত বছরের সেপ্টেম্বরের চেয়ে চলতি সেপ্টেম্বরে এজেন্টের সংখ্যা কমিয়ে চার দশমিক চার শতাংশ। এজেন্ট ও আউটলেটের সংখ্যা কমায় তুলনামূলক কারণ অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের সেবা কার্যক্রম বন্ধ হয়ে যাওয়া। ব্যাংক খাতের সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন, এজেন্ট ব্যাংকিং সেবা প্রান্তিক পর্যায়ে পৌঁছে যাওয়ায় গ্রাম এলাকায় আমানত সংগ্রহ বেড়েছে। এজেন্ট ব্যাংকিং সেবা আওতায় সবচেয়ে বেশি আমানত পেয়েছে ইসলামী ব্যাংক। ব্যাংকটির এজেন্ট ব্যাংকিংয়ে আমানতের পরিমাণ সেপ্টেম্বরের শেষে দাঁড়িয়েছে সতেরো হাজার তিনশো ষাট কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে আছে ডাচ বাংলা ব্যাংক। এছাড়া এই সেবার মাধ্যমে কৃষি ও ক্ষুদ্র মাঝারি শিল্প দেওয়া হয়। এতে কিছু ব্যাংক সফলতাও পেয়েছে, এটি ইতিবাচক দিক।